নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে কিন্তু ফ্রাইডে, আর ফ্রাইডে মানে ফ্রাইডে বলে নয়, এমনি দিনই তো আমাদের বাড়িতে খুবই ভালোবাসে করলা সিদ্ধ। এবার আমি বললাম আজকে করলা সিদ্ধ, কারণ এই ছোটো ছোটো করলাগুলো না ভাজা খেতে দারুণ লাগে। আর শীত হোক গ্রীষ্ম হোক যেমনই হোক করলা খেলে না মুখটা পাল্টা, আমাদের খুশি খেতে চায় না, আমিও কম খাই কিন্তু খাওয়াটা ভালো। আবার কি বলতো, বেশি খেলে আমার মাথা ঘুরে। তা যাই হোক, আমি একটু প্রথম সকালবেলায় অনেক কাজ করে নিয়েছি। এবার হচ্ছে ভা ভাতও হয়ে গেছে, ওটস হয়ে গেছে, ওগুলো সব করে নিয়েছি, কাপড় জামা কাচাকুচি যেগুলো যেগুলো করি কমপ্লিট সব কাজ করে এখন আমি বসেছি প্রথম মানে রান্না করব। এখন আমি এই যে করলার আলু ভাজা, তা করলা আলু ভাজা করব আর ভাবছি আজকে আলুর দম করবো। আর আজকে ফ্রাইডে, ফ্রাইডে মানে তো আজকে নিরামিষ, আলুর দমে কিন্তু ডিম থাকবে না, এমনি জাস্ট করবো। তো যাই হোক, আমি কিন্তু কাটাকুটি করে চাপাতে লাগি। আর তোমাদের একটা করে দেখা,
আলু ভাজাটা কিন্তু কেটে কুটে চাপিয়ে দিলাম। তা এদিকে হচ্ছে হোক, আমি চলে যাব এখন কি করতে জানো তো, রাস্তা আছে কিনা গরম লাগছে, দেখো গরমে চেটে সব খুলে দিয়েছি, মানে পরলে গরম লাগছে, না খুললে আবার ঠান্ডা লাগছে। তো এখন আমি আলু কাটবো বলে এই দেখো আলু নিয়ে নিয়েছি।
তা কিছুটা এখন আলু দিয়ে আলুর দম করার জন্য আলুগুলো কাটবো। আর করলা তো ভাজা চাপিয়ে দিয়েছি। এই করতে করতে জানো তো সারাটা দিন কেটে যায়, সারা দিন রান্না রান্না করতে করতে, তারপরে ঘরের কাজ জানোই। আর তো কী আর বলবো তোমাদেরকে, প্রতিদিন তো লাইফ তো দেখাচ্ছি, আমার লাইফে যা যা কাজ হচ্ছে করছি। তা যাই হোক, ফটাফট করে আমি আলুটাকে কেটে নিই, প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দিই, চাপিয়ে দিতে পারলে চাপিয়ে দেবো, নাহলে দেখি স্নান টান করে আবার কী করবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু একটু করে। এই দেখো করলা আলু ভাজাটা কিন্তু হচ্ছে, দারুণ লাগছে না তো, একটু করে টেস্ট করে দেখলাম আলুটা, মানে লবণের জন্য, তা ভালো লাগছে। অনেক দিন পরে খাচ্ছি করলা ভাজা, সিদ্ধ তো খুব খাচ্ছিলো, তা আবার রেখে দিলাম, কিছুটা আরও আছে, বেশি করছি না, একটুখানি করছি। আজকে কিন্তু আলুটা দিয়ে দিয়েছি সিদ্ধ হতে। তা যাই হোক, এখন চাপাবো, একটু পরেই চাপাবো। তা এদিকে একটু আগে ভাজাটা নামিয়ে নিই, কারণ এই কড়াইয়েই চাপাবো, নামিয়ে দেবো, অন্য জায়গাতে নামিয়ে রেখে দেবো। কারণ আবার কে মাজবে বলো, মাজতে সেই আমাকেই হবে, আমি তো কোনো কাজে দিদি বা কাউকে রাখিনি না, এটা একটা ব্যাপার। আর নিজে করে করে এমন অভ্যেস হয়ে গেছে না, সত্যি কথা বলতে গেলে কী বলতো, নিজে করলে সব কিছু পরিপাটিভাবে করা যায়, তাই যারা করে তারা জানে, আর যারা পারে না, যেমন আমি আগে পারতাম না যখন, তখন কাজে দিদি ছিল। আবার যদি কোনো প্রবলেম হয় রাখতেও হবে, কারণ তাদেরকেও দরকার, সব কাজ পারাও যায় না একা হাতে। এই যে আমার করতে করতে যেমন এতটা টাইম চলে যায়, কাজে দিদি থাকলে এতটা কষ্ট আমার হতো না, এটাই একটা সুবিধা পেতাম। ছিল রাখা, তা ভাবলাম দিয়ে দিয়ে একদিন করেছিলাম আলুর দমে, দারুণ লাগছিলো জানো তো। আর দেখো আলুগুলো ভেজে ভুজে নামিয়ে রেখে দিয়েছি এদিকটায়। আর এদিকে মশলা করছিলাম, হঠাৎ করে ফ্রিজে দেখতে দেখতে দেখছি ক্যাপসিকাম আছে, ক্যাপসিকাম দিয়ে একদিন আলুর দম করেছিলাম, যা টেস্টি লেগেছিলো না যে তোমাদের কী বলবো। তা ভাবলাম দিয়েই দিই, আবার তো সানডে তো আবার নিয়ে আসবে ক্যাপসিকাম। তা যাই হোক, সেই জন্য আর দেখো বোতলগুলো সব রেখে দিয়েছি, সার্ফের জল ভরে ভরে সব পরিষ্কার করবো বলে সরাবো, অনেক কটা বোতল হয়ে গেছে ওখানটায়, তাহলে সরিয়ে দিব। আর কি বলতো, কাজ তো শেষ করতে হবে, কাজ যতক্ষণ না শেষ হয় শান্তি নেই জানো তো। তা যাই হোক, আমি না এটা চাপিয়ে দিই, তারপরে তোমাদেরকে একবারে তরকারিটা দেখাচ্ছি। ছাদে কিন্তু কাপড় জামা তুলতে আর কে বলবে, দেখবে রোদ, দেখবে রোদ দেখলে মাথা খারাপ হয়ে যাবে। রোদ দেখো, ওরে বাবা রে, আর দেখো দেখো আমি ছাদে রোদ দূর কত গাছ দেখেছো, ফুলগুলো কি সুন্দর হয়েছে। যাই হোক, এত রোদ্দুর যে কি বলবো, কাপড় জামা তুলে তাড়াতাড়ি করে পালিয়ে যায়, নাহলে মুশকিল ব্যাপার, থাকতে পারছি না। নিচে তরকারিটা চাপিয়ে দিয়ে এসেছি, তরকারিটা এখনো হচ্ছে, আস্তে করে দিয়ে এসেছি জানো তো। তারপর আবার তুলে নিই, দিয়ে পালাই তাড়াতাড়ি করে।
এই দেখো আলুর দমের তরকারিটা কিন্তু হয়ে গেছে, আর আমি কিন্তু এবার নামিয়ে নিব। রান্না টান্না করে নিয়েছিলাম জানো তো, করে নেওয়ার পরে চলে গেছিলাম স্নান করতে, তারপরে টিফিনও করে নিলাম, ধূপ টুপ দিয়ে নিলাম, অনেক কাজ সব করে নিয়েছি। তারপরে আবার লাগছি রান্নাঘরের কাজে। রান্নাঘরে তো এগুলো করতেই হবে, সে তো করবোই, কিন্তু আমি এখন আটাটা মেখে রুটিটা করে নিই, তারপরে রান্নাঘরে বাসন কুসন সব ধুবো, একটু সুবিধা হয় এই টাইমে একটু স্নান টান করে নিলে কী হয় বলতো, একটু সুবিধা হয়, নাহলে কী বলতো অনেকটা লেট হয়, লেটটা অসুবিধা হয়। আর এগুলো সব মাজা ঘষা করবো, সব অনেক কাজ, কাজের শেষ নেই, সেই জন্য কাজের ফাঁকে মাঝখানে করে নিচ্ছি, কারণ আমার কাজ শেষ হতে তো দুটো তো বেজেই যায়, দুটো বাজতে বাজতে, কারণ গাছপালা দেখি, ঘর দোর পরিষ্কার করি, মানে অনেক কাজ করি, এক্সট্রা কাজ করি যেগুলো মনে হয় অন্যরা করে না, সেগুলোই আমি করি। আর বুঝতেই পারছে একা হাতে মানে কাজ তো অনেকটাই। তা যাই হোক, এখন আমি ফটাফট রুটিটা করে নিই, রুটিটা করে নিয়ে বাসন কুসন মেজে যখন যখন যাবো আবার ঘরের কাজ করতে, তখন তোমাদের সঙ্গে আবার তোমাদেরকে দেখা। বন্ধুরা সব বোতলগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি, এমনকি আর একটা ছিল স্টিলের, ওটা পরিষ্কার করে নিয়েছি, কারণ খুশি এবার থেকে ওটা নিয়ে যাবে বলেছে কলেজে, হ্যাঁ এটা দিয়ে করেছি বলে এখানে রেখে দিয়েছি। আর দেখো বাসন কুসনগুলো সব মেজে ধুয়ে একটু জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আজকে না আবার এই শোকেস, এই শোকেস বলছি সরি, এই যে রাখার জায়গা যেটা, এই সব বাসন কুসন এটাকে একটু পরিষ্কার করলাম জানো তো। তা যাই হোক, এখন যাবো এবার এই যে কাপড় চোপড়, এই যে এইগুলো মোছার কাপড়গুলোকে আহ ব্যালকনিতে মেলবো। আর এবার যাব ঘরের কাজ করতে। ঘরের কাজ মানে ঘরের কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করব, গাছপালা, গাছগুলোকে একটু মানে নড়ানো চড়ানো, মাটিগুলোকে করা। আর তোমাদের তো দেখাইনি কালকে গাছগুলো আসার পরে জানো সকালবেলায় উঠে মন খারাপ, এই একটা গাছ ছিল, ওই গাছটা না পায়রার কি বলবো, পায়রা না ফুলটাকে ভেঙে দিয়েছে। তাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি তারা। আর এই দেখো পিটুনিয়া, এখানে একটা ডাল ছিল, এই দেখো এই ডালটার ফুলটা ছিল, এরকম ফুল ছিল, পায়রা ভেঙে খেয়ে নিয়েছে। কি বলবো বলো তো, আমি জানি না পিটুনিয়ার উপরে কেন লেগেছে, খুবই জ্বালাচ্ছে জানো তো। আর দেখো মজুরিটা কিন্তু সোজা হয়ে গেছে। আর কালকে যেগুলো লাগিয়েছি না, কালকে যেগুলো লাগিয়েছি, এ দেখো এটা লাগিয়েছি, তরতাজা হওয়ার চেষ্টা করছে, হয়ে যাবে এটাও তাই। আসল কথা ব্যালকনিতে কুয়াশা পড়ে না না, আর এটা তো তরতাজা হয়েই গেছে। আর এই কি বলে এটা দোপাটি ফুল গাছটা কিন্তু একদম তরতাজা হয়েই আছে। আর এটাও তাই,
এরকম মুড়িয়ে আছে কিন্তু হয়ে যাবে জানো তো, তরতাজা হয়ে যাবে জানো তো, কোনো চিন্তা নেই। কালকে এই গাছের ফুল দেখে, সন্ধ্যামালতির ফুল দেখে এত ভালো লেগেছে যে কি বলবো তোমাদেরকে। সব থেকে ভালো লাগছে কি বলতো, এখন কাগজ ফুলগুলো দেখো দেখার মতন এত সুন্দর লাগছে না, প্রত্যেকটা ডালে ছোটো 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 এখানে হয়েছে। আর এই দেখো উপরে দেখেছো আমার ডাল কত দূরে চলে গেছে, কি ফাইন যে লাগছে তোমাদের কি বলবো। আর রোদ দূর দেখো এখন দেখেছো, আকাশের অবস্থা ভালো কিন্তু দেখেছো এখানে কোনো রোদ নাই, কেন এই বাড়িটায় ছাওয়া পড়ে।
আর এখন আমি কী করবো বলো তো, দেখো কাঁচি নিয়ে চলে এসেছি, কাঁচি তো লাগবেই, কারণ কাঁচি দিয়ে ওই আমি ফেসবুকে দেখলাম কয়েকটা এরকম টমেটো গাছগুলো ছোটো ছোটো যেগুলো, সেগুলো না মাথাগুলো কেটে দিচ্ছি, তাহলে এরকম লম্বা ঢ্যাং ঢ্যাঙা হবে না জানো তো। এই যে ঢ্যাং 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 আমার একদম লম্বা টমেটো গাছগুলো তোমরা দেখছোই প্রচুর লম্বা, তা বলছে ছোট্টবেলাতেই একদম এই এই মাথার জায়গাটা এইভাবে কেটে দিতে। এই দেখো আমি না এবার কেটে দিলাম এভাবে, দেখি তো হয় কিনা। বলছে তাহলে গ্রোটা ভালো হবে জানো তো, গ্রো জিনিসটা আমার যেমন হয় না লম্বা একদম লম্বা, হ্যাঁ একদম লম্বা লম্বা হচ্ছে, হচ্ছে ভালো, কিন্তু এত লম্বা মুশকিল ব্যাপার। আর দেখো পোকা টোকা সব কামড়ে দিচ্ছে, সেগুলো দেখছি এখন এগুলোকে না, সেজন্য আমি এখন এসছি গাছের পিছনে বললাম না এইসব করি বলে তারপর দেরি হয়ে যায় আমার সবটাই সব এক্সট্রা কাজ। আমি আমার মেয়ে বলে কেন করো তুমি সব এত ঝামেলা করলে তো লেট হবেই তোমার কাছে, কিন্তু কী করবো আমার যে নেশা, আমার যে ভালো লাগে গাছ, আমি খুবই ভালোবাসি জানো তো, সব কিছু গাছ দেখি আর করি কোনটা কি। আর কি বলতো কেটে কুটে তো নিলাম, সব কিছু হয়ে গেল। আর এদিকে হচ্ছে কি বলতো এবার গাছগুলোকে না একটু খুঁড়িয়ে নিই, খুঁড়িয়ে নিলে কি বলতো তাহলে না গাছগুলো ভালো থাকে। আর সময় পেয়েছি, সময়ের উপরেই সব কিছু জানো তো, যখন যেমন সময় পাই তেমন করতে লাগি। তা মাটিগুলো এখন ভেজা আছে, আমি এখন খোল পচার জল দিব না, একটু ঘোলটা পচতে দিচ্ছি, তা একটু পচুক তারপরে। আর এটা তো কালকেই বসিয়েছি বাবা, বেশি নড়ানো চড়ানো করা যাবে না। আর প্রত্যেকটা গাছেই না জল, কেন বলতো ব্যালকনিতে ব্যালকনিতে ভাবো যে জলটা দিচ্ছি সেটা ভাবো সেরকম রোদ আসছে না বাবু, শীতকাল তো সেরকম রোদ আসছে না, তা শুকাচ্ছে না। আর আমি প্রতিদিন কিছু একটু একটু করে প্রত্যেকটা গাছকে কিন্তু আমি জল দিই জানো তো, প্রত্যেকটা গাছকে, ওই জন্য জলটা শুকাচ্ছে না, ওই জন্য দেখি আজকে না জল দিব না, কারণ মাটিগুলো দেখছি ভালোই ভেজা ভেজা আছে। আর এই দেখো এখানে না রেখে দিয়েছি, দেখেছো পোকা লাগছে এখানে, এই যে চা পাতা, চা পাতাটা শুকাতে দিয়েছি। আগে তো টাইম ফুল গাছে খুবই দিতাম, ওই জন্য টাইম ফুলের অত ঝাড় হয়েছিল জানো তো। আর মাঝে মাঝে আমি দিই, এগুলো তো একটু সার, কারণ এগুলো প্রয়োজন পড়ে। আর প্রত্যেকটা গাছকে আমি খুঁড়িয়ে নিই, তারপরে তোমাদের দেখা।
তো বন্ধুরা দেখো একটা ভালো জিনিস, আমি তো মাটি খুঁড়ছিলাম, খুঁড়তে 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 বলি না তোমাদের সঙ্গে ভিডিও করতে করতে অনেক জিনিস চোখে পড়ে যায়। এই দেখো লাল শাক লাগিয়েছিলাম না, এই দেখো লাল শাক গাছগুলো হয়ে গেছে, দেখো দেখো পাতা বেরোতে লেগেছে। এই দেখো আমি একদম কাছ থেকে দেখাচ্ছি আর লাইট দিয়ে ফোকাস করে দেখাচ্ছি, কারণ বাইরে এত লাইট ভালো করে ফোকাস করতে পারছি না, সেই জন্য আমি এই দেখো এই দেখো দেখেছো প্রত্যেকটা ডাল কিন্তু বেরিয়ে গেছে, মানে হয়ে গেছে লাল শাকটা। তা দেখো আমার কত মানে এই যে ভিডিও করতে গিয়ে সত্যি কথা অনেক জিনিস না চোখে পড়ে যায় জানো তো। আমি কিন্তু হ্যাপি, খুব হ্যাপি যে আমি যে গাছই লাগিয়েছি মাটিটা আমার কাজে লেগেছে। আর পাখিরা দেখেছি এখানে বসিয়ে দিয়েছি, ওখানে ছিল। তা দেখো সব গাছই কিন্তু হাসি খুশিভাবে হচ্ছে। তা যাই হোক, আমি প্রত্যেকটা গাছকে একটু মাটিগুলো খুঁড়ে নিই, তারপরে আবার যাই ঘরের কাজ করতে। বাপরে বাপ, অনেক কাজ। আর তোমাদের একটু দেখিয়ে দিলাম আমার নতুন লাল শাক গাছ হয়েছে, সেটা এটা কি বলতো, কুমড়ো কুমড়োর গাছ। যেমন এই কুমড়ো গাছটা দেখো হয়ে গেছে, কত বড় হয়ে গেছে দেখেছো, কত বড়। একদিন পাতাগুলো কেটে শাক রান্না করবো, আর সেদিন তোমাদেরকে দেখাবার। এটাও যদি হয়ে যায় তো ভালোই হবে।
তা বন্ধুরা দেখো অনেকক্ষণ পরে কিন্তু আমি ভিডিওটা আবার শুরু করছি। এটা হচ্ছে সন্ধেবেলায়, সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, সব কিছু করে নিয়েছি। আর কিন্তু আবার সেই লাল চা, লাল চা করার কারণ হচ্ছে দুধ নেই, দুধওয়ালা আজকেও আসেনি, কি জানি কি করছে বুঝতে পারছি না। তা যাই হোক, আমাদের তো খেতে হবে কিছু, তো এখন চা করছি। তা যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে ভিডিওটা আমি এইভাবেই শেষ করে দিচ্ছি, কারণ আর ভিডিওটা বড় করব না। সে যেরকমই হচ্ছে তোমরা কিন্তু দেখো, আমার সঙ্গে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি আগাতে পারবো। আর না হলে কি বলবো তোমাদেরকে, তোমাদের যদি ভালো লাগে তাহলে দেখো, জোর করে তো বলা যায় না কোনো জিনিসটাকে করার জন্য। যদি ভালো লাগে, একটু যদি ভালো লাগে তাহলে তোমরা কিন্তু দেখো, কারণ আমি চেষ্টা করেই যাচ্ছি যে ভালো কিছু করার জন্য। কি করবো, একই রকম ভিডিও হয়ে যাচ্ছে প্রতিদিনই, আমি সেই বুঝতেই পারছি, কিছু করার নেই। তো যাই হোক, দেখো চিনি দিয়ে নেবো, আমি একটু চিনি দিয়ে গুলিয়ে নেবো, আর দুটো বিস্কুট নিয়ে এখন চলে যাবো ঘরে। তো আজকের মতন এখানেই শেষ করে দিলাম।